তো hello, welcome back to my new video. তো গাইস, তো আমি চলে এসেছি আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এটা আমাদের ঠাকুর তো তৈরি করা হয়ে গেছে, এই সামনে অমাবস্যা থেকে প্রতিষ্ঠা করা হবে। চলো ভিডিওটা আরও এখানে এসো, এখানে এসে অনেক কিছু ঠাকুর আছে। তোমরা ভিডিওটি ইন্টারেস্টিং লাগলে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এদেরকে আমি ধুতে নিয়ে যাব, সামনের পুকুরে ধুতে নিয়ে যাব। এদেরকে আবার নতুন করে রং হবে, এদেরকে আবার ফের প্রতিষ্ঠা করা হবে। তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তারপরে ঠাকুরটি ধুয়ে নেব, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
একটা করে ঠাকুর নিয়ে যাচ্ছে।
তারা এরপর তারা মাকে নিয়ে চলে যাব মন্দিরে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমরা এসেছি গাছে ফল পাড়তে, দেখো কে গাছ থেকে উঠেছে। এরা নিয়ে আছে ব্যাগ নিয়ে ফলটি পাড়ার জন্যে।
भाई इतना बड़ा।
হ্যালো গাইস, এই দেখুন আমার দাদা ঝোপে ঢুকে গেছে এখন। ও হচ্ছে এখন বান্দরের মতন ঢুকে গেছে ঝোপে। কয়েক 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 পাকা।
না না না, পারবে না, পারবে। জীবনে খেয়েছি এটা?
না, একদম ছোট একটা। এই দেখুন কতগুলো কয়েক।
আর আছে কি? দাঁড়াবি দাঁড়াবি, পাকাগুলো খুব মস্ত করে পাড়ে দাও, মস্ত করে। তাহলে
হ্যাঁ, এটা তো ঢং করি।
গাছটা ভেঙে নে না, লুকিয়ে লিখছি গাছটা।
আমাদের ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোরে আমি বড় ভাগারে, তোর চোখের ওই।